মোঘল আমলের নকশা নির্মিত তিনশো বছরের পুরনো ভোলার আশরাফ শিকদার জামে মসজিদ। মসজিদের সামনে একটি ঈদগাহ মাঠ রয়েছে, যেখানে রয়েছে নির্মাতা আশরাফ শিকদার ও তার স্বজনদের সমাধি। দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে আসেন আশেপাশের এলাকার মানুষ। বিস্তারিত আহমেদ রিয়াজের প্রতিবেদনে।
তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদের বয়স তিনশো বছর, এখনও ঠায় দাঁড়িয়ে। পুরনো এই মসজিদের নাম আশরাফ শিকদার জামে মসজিদ। ভোলার বাসিন্দা আশরাফ আলী শিকদার আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হন বরিশালের উলানিয়া জমিদার বাড়ির সাথে। সেখান থেকে জমিদারি পেয়ে ভোলা শহরের ওয়েস্টার্ন পাড়ায় বসতি স্থাপন করেন তিনি। নামাজ আদায়ের জন্য বাড়ির সামনে নির্মাণ করেন এক কক্ষ ও তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদ। মসজিদের পাশেই খনন করা হয় একটি দিঘি।
এই মসজিদটা তিনশো বছর বয়স। এই মসজিদটা আমরাই চালাতে আছি। অনেক লোক তো অনেক দেশত আইয়া ছাইয়া যাইতেছে। এর মধ্যে দেখে বিশ তিরিশটা গাড়ি আইয়া দেখে গেছে, দেখে বেঁকে ফটো ফুটো উড়িয়ে যাইতে আছে। আর আমরা এন গরিব টরিব যা আছি, বড় লোক যা আছি, ব্যাকে দশটা পাঁচটা দেয়, আমরা প্রত্যেকই মসজিদটা চাঁদা বাদা দিয়া কোনো রকম চালাইতে আছি।
তাই এবার আমি পঞ্চাশ বছর আগে কোনো শুনি যে এটা পৌনে তিনশো বছরের মতো বয়স এরাই দেখছে।
ধারণা করা হয় প্রায় তিনশো বছরের বেশি সময় আগে মোঘল আমলের স্থাপত্য নকশায় নির্মিত হয় মসজিদটি। একটি বড় ও দুটি ছোট গম্বুজ বিশিষ্ট মসজিদটিতে সামনের দিকে দুই কোণে দুটি মিনার আছে। মেহরাবের সাথে রয়েছে চারটি ছোট মিনার। মসজিদের পেছনের অংশেও আছে ছয়টি মিনার। দক্ষিণ ও উত্তর পাশে চারটি করে মিনার। পিলারগুলো মিনারের আদলে তৈরি। মসজিদটির ভেতরের অংশে রয়েছে দুইটি আর্চ।
এই মসজিদটি ভোলার ঐতিহাসিক একটি মসজিদ। এটি দীর্ঘ অনেকদিন হয়েছে সংরক্ষণ করা হইতেছে না। আমি এই মসজিদটি সংরক্ষণ করার দাবি জানাচ্ছি।
মসজিদটি সংরক্ষণ খুবই দরকার, এটার জন্য আমি দাবি জানাচ্ছি।
আমরা চাচ্ছি যে মসজিদের সরকার যদি মসজিদ পরিচালনা করে বা সরকারিভাবে যদি কোনো অনুদান পায় বা সরকারিভাবে মসজিদ পরিচালনা হয়, তাহলে আমরা এলাকা হিসেবে খুব ধন্য হব।
তখন মুসল্লি সংখ্যা কম হওয়ায় এক কক্ষ বিশিষ্ট মসজিদটি নির্মিত হয়। সঠিকভাবে এর নির্মাণ সাল জানা না গেলেও অনেকের ধারণা এর বয়স তিনশো বছরের বেশি।
আমাদের এলাকার মসজিদ পূর্ব আমলে করছে আশরাফ আলী শিকদার। ওই সময় মুসল্লিগণ কম ছিল, ছোট্ট করিয়া মসজিদ করছে, দুই কাতার নামাজ লোক হয়, নামাজ পড়ে।
পুরানো আমলের ঐতিহ্যবাহী একটা মসজিদ, যেটা বলা যায় মোগল আমলের মসজিদ। এই মসজিদটা অনেক দিন হচ্ছে জরাজীর্ণ অবস্থায় আছে।
তিনশো বছরের পুরনো মসজিদটির দৈর্ঘ্য আনুমানিক পঁচিশ ফুট এবং প্রস্থ বারো ফুট।
মসজিদের গম্বুজ ও মিনারগুলো মুসলিম স্থাপত্যের দৃষ্টিনন্দন কারুকার্যে নির্মিত। বাইরের কার্নিশগুলো বাদ যায়নি ক্যালিগ্রাফি থেকে। চুন, সুরকি আর পোড়ামাটি দিয়ে নির্মিত মসজিদটি এখনও দাঁড়িয়ে আছে মুসলিম স্থাপত্যের অনন্য নিদর্শন হয়ে। বর্তমানে মসজিদের সামনে আছে একটি ঈদগাহ মাঠ। মসজিদের নির্মাতা আশরাফ শিকদার ও তার পরিবার পরিজনের কবর রয়েছে এখানে। সংস্কারের অভাবে মসজিদটি বর্তমানে ধ্বংসের পথে। তাই মসজিদটি সংস্কার ও সংরক্ষণের দাবি এলাকাবাসীর।